গত পরশু দিন আঞ্চলিক আদালতে যে দুইটা মামলা দায়ের করা হয়েছে এবং সেই দুইটা মামলায় তেইশ জন এবং চারজন মোট সাতাইশ জন সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তাকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে এবং গ্রেপ্তারি প্রণা জারি করা হয়েছে এখন এই ঘটনার পরেই সেনাবাহিনীর সঙ্গে সরকারের দ্রুতটা কিন্তু আরও বাড়লো এতে কোনো সন্দেহ নেই এবং পাঁচই আগস্টের পরেই আমরা যেমন ধারণা করেছিলাম যে সেনাবাহিনী সরকার হবে বন্ধু এবং হাসিনা পাল্লনের অল্প কদিন পরেই কিন্তু ক্যান্টনমেন্টে আমত জানিয়ে সেনাপ্রধান তাকে ক্যান্টনমেন্ট পর্যন্ত সময় সুযোগ করে দিয়েছিলেন খুব ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল কিন্তু সমস্যাটা শুরু হয় কিন্তু আয়না ঘুর নিয়ে ডক্টর ইউনুস বারে বারে চান আয়নাঘর পরিদর্শন করতে কিন্তু তাকে ঝুলিয়ে ঝুলিয়ে রেখে আয়না ঘরটি চেঞ্জ করে আলামত নষ্ট করে সব কিছু ড্যামেজ করা সম্ভব আর প্রমাণ লোপাট করে কাগজপত্রে আগুন লাগিয়ে দিয়ে এই সব কিছু করে মোটামুটি প্রমাণ প্রমাণ লোপাট করে তারপর ইউনুসকে আয়না ঘর পরিদর্শন করতে দেওয়া হয় এবং এরপর যখন অভিযোগ দায়ের হয় তখনও কিন্তু আসলে মানে সেনাবাহিনী হ্যাপি ছিল না তাদের কথা হচ্ছে যে যে সরকারি আসে আমাদেরকে ব্যবহার করে আমরাও সরকারের কথা মতো কাজ করি ওটা তোমার দোষ না সুতরাং আমরা ইন্ডেমনিটি চাই এখন যদি সেনাবাহিনীকে ইন্ডেমনিটি দেওয়া হয় যে সেনাবাহিনী তো যা করছে এটা হাসিনা নির্দেশে করছে সেনাবাহিনী দোষ কি তাহলে পুলিশও তো বলবে আমরা তো তাই করছি তাহলে আমাদের বিচার করো কেন তাই না এইসব সমস্যা আছে এবং এসব নিয়ে যে সেনা প্রধান চিন্তিত তা তো বলাই বাহুল্য যে তিনি আসলে কি করবেন বুঝে উঠতে পারতেছেন না তিনি

উপস্থাপন করা হয়েছে এবং বিচারপতি এই এদের উপরে গ্রেপ্তারীকরণ জারি করেছেন এবং বলেছেন যে এদেরকে অবিলম্বে সরকারি পথ থেকে বহিষ্কার করে এদেরকে পুলিশের কাছে তুলে দেওয়া হবে

সরকার সকালের পুলিশ এখন কোন পুলিশের সাধ্য আছে যে ক্যান্টনমেন্টে গিয়ে ওই বড় বড় জনের গ্রেফতার করা সেই সমস্ত পুলিশের নাই তো এখন যদি সেনাবাহিনী তাদেরকে হ্যান্ড ওভার না করে তাহলে এখন সরকারের কি করা আছে এই সরকার তো এমনি দুর্বল সরকার তারা তো রাজনৈতিক সরকার না এই কারণেই হয়তো বা সেনাবাহিনী মনে করতেছে যে রাজনৈতিক সরকার এলে হয়তো একটা সমঝোতা আসা যাবে কি যে সমঝোতা সেটা তখন বেটা তখন কিন্তু মনে করতেছে এর কারণ আছে কারণ হচ্ছে যে গত পরশু যখন এই আন্তর্জাতিক অপ আদালত থেকে সাতাইশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে দ্রুত মামলায় পৃথক পৃথকভাবে গ্রেপ্তারি ফর্ম জারি করা হলো আপনারা খেয়াল করে দেখবেন বিএনপি জামাত কিন্তু একটা তো শব্দ করেনি বিএনপিও কোনো কথা বলেনি জামাতও কোনো কথা বলেনি এমনকি তাদেরকে এই ধরনের কোনো প্রশ্ন করার সুযোগও তারা সাংবাদিক দেখে দেয়নি আপনারা জানেন যে ডক্টর কিন্তু জেনারেল ওয়াকারকে সরানোর চেষ্টা করেছিলেন বা কিন্তু তিনি সফল হননি শুধু বিএনপির কারণে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কারণে এসব পরে পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ জনপ্রশাসন মন্ত্রণালয় সচিব তার নিয়োগটা এখন চলে আছে তো এই হচ্ছে কি অবস্থা এখন এইসব বিভিন্ন

তিনি ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন নাহিদ ইসলাম লিখেছেন সেনাবাহিনীর মানবতা বিরোধী অপরাধে যুক্ত সদস্যদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গ্রেপ্তারি পরোনা জারি হয়েছে তাদেরকে প্রতি সত্তর গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতা সার্বত্ব এবং জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ প্রতিষ্ঠান ফ্যাসিবাদী বন্দোবস্তের বিরুদ্ধে জুলাই আগস্টের স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর সাহসী সদস্যরা বিশেষ করে তরুণ অফিসার এবং সৈনিকরা জনগণের পাশে থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। নতুন দেশ গঠন সংস্কার এবং আইন শৃঙ্খলা ক্ষেত্রে সেনাবাহিনী এখনো নিষ্ঠার সঙ্গে কাজ করে যাচ্ছে কিন্তু এই পথ চলায় সংস্কার ও ন্যায় বিচারের প্রক্রিয়া সবার জন্য সমানভাবে প্রযোজ্য হতে হবে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান তার বাইরে নয় বিগত ফ্যাসিবাদী আমলে রাষ্ট্রের প্রায় সব প্রতিষ্ঠানকেই দলীয় স্বার্থে ব্যবহার করা হয়েছিল এবং এর প্রভাব সেনাবাহিনীতেও পড়েছিল সেনাবাহিনীর কিছু কর্মকর্তা বিশেষ করে যারা র্যাব বা ডিজিএফআই দায়িত্ব পালন করেছিলেন তারা গুম ফুল ক্রসফায়ার সহ নানা মানবতা বিরোধী অপরাধ সমৃদ্ধ করেছিল এমনকি জুলাই গণবুত্থানের সময়ও তারা নিরস্ত্র জনগণের উপর গুলি চালিয়ে শত শত ভয়াবহ বাস্তবতার পিছনে রয়েছে গণতন্ত্রের দীর্ঘ ব্যর্থতা এবং রাজনৈতিক দলীয়করণের মাধ্যমে গণবুত্থানের পর আমাদের সামনে একটি ঐতিহাসিক সুযোগ এসেছে প্রতিষ্ঠানগুলোকে কলঙ্ক মুক্ত করা পুনর্গঠন করা এবং রাজনৈতিক হস্তক্ষেপ সম্পূর্ণ বন্ধ করা তাহলেই প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র এবং প্রতিষ্ঠানের ভিত্তি স্থাপন করা সম্ভব সেনাবাহিনী কলঙ্ক মুক্ত করতে হলে মানবতা বিরোধী অপরাধের জড়িত ক্ষমতা বিচারের আওতায় আনতেই হবে আমরা আশা করি সেনা নেতৃত্ব এই বিষয়ে সরকার এবং ট্রাইব্যুনালকে পূর্ণ সহযোগিতা করবে দেখুন আমরা আশা করি সেনা নেতৃত্ব মানে জেনারেল ওয়ার্কার এ বিষয়ে সরকার এবং ট্রাইব্যুনালকে পূর্ণ সহযোগিতা করবে এটি কোনো প্রাতিষ্ঠানিক ইগু বা মর্যাদার প্রশ্ন নয় এটি রাষ্ট্র গণতন্ত্র এবং ন্যায় বিচারের প্রশ্ন আমরা চাই বিচার ব্যবস্থা ও সেনাবাহিনী কোনোভাবেই যেন মুখামুখি অবস্থা না থাকে দেশবিরোধী ষড়যন্ত্রকারী গোষ্ঠীগুলো চাই সংঘাত ঘটুক যাতে দেশ অস্থিতিশীল হয়ে তাদের স্বার্থ রক্ষা হয় আমরা রাজনীতিতে সামরিক হস্তক্ষেপ যেমন চাই না তেমনি সেনাবাহিনী সহ অন্য কোনো প্রতিষ্ঠানে রাজনৈতিক প্রভাব এবং হস্তক্ষেপও সম্পূর্ণরূপে বন্ধ দেখতে চাই দেশপ্রেম সততা এবং যোগ্যতার ভিত্তিতেই প্রতিষ্ঠানগুলো পরিচালিত হওয়া উচিত আমরা পাঁচই আগস্ট থেকে দেশের স্থিতিশীলতা বহুপক্ষ রক্ষার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি স্থিতিশীলতা বজায় রেখেই আমরা সংস্কার বিচার ও নির্বাচনের পথে এগুচ্ছি আমাদের সব প্রত্যাশা এখনও পূরণ হয়নি কিন্তু ভারতের আধুনিক সংস্কারের ক্ষেত্রে অগ্রগতি ঘটেছে এখন আমাদের লক্ষ্য नए विचार অর্জন করা এবং দুর্নীতি ও দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম এবং অর্থনৈতিক সমস্যা সাধন করা যেটা নাইডিশান ঠাকুর নিজেও বলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা কিন্তু এই এনসিপি ছাড়া বিজেপি জামাত সহ অন্য কোন দলকে আমরা মানে এই আন্ততীক বা ট্রাইব্যুনাল যে গ্রেফতারি পণ্ডারি করেছে তাতে জনসাধারণ ক্ষমতার বিরুদ্ধে এর পক্ষ বা বিপক্ষ আমরা কোনো কথা বলতে দেখিনি সবাই খুব মানে রক্ষণাত্মক ভাবে একদম চুপচাপ কেউ কথা বলতেছেনা নাহি দিছিলাম তোসব আপনারা কি ভাবছেন আপনাদের মতো যে আসলে এটার শেষটা আসলে কি হবে আপনারা মনে করেন যে আসলে এই অভিযুক্ত শাখা বিচার শেষ পর্যন্ত করা সম্ভব হবে কি না আপনারা কমেন্টে জানাবেন তবে শেষ খবর হচ্ছে এটাই যে ক্যান্টনমেন্টে একটা ভয়াবহ গুমট অবস্থা মানে থমথমে পরিস্থিতি কি হবে বলা যায় না খুবই থমথমে সবাই মন খারাপ সবাই চিন্তা করতেছে কি করতে পারে সেনাপ্রধান তার মতো করে আলোচনা করতেছেন বিভিন্ন জনের কাছে পরামর্শ নিচ্ছেন আইনি পরামর্শ নিচ্ছেন সহায়তা নিচ্ছেন সেনাপ্রধান আসলে কি করবেন সেনাপ্রধান তিনি শেখ হাসিনার মনে কিন্তু সেনাবাহিনীতে ছিলেন কিন্তু সেনাপ্রধানের বিরুদ্ধে কিন্তু ব্যক্তিগতভাবে কিন্তু কোনো অপরাধের অভিযোগ নেই এবং যেসব কর্মকর্তারা অপরাধ করেছেন এবং গ্রেপ্তারি জারি করা হয়েছে তারা কিন্তু অপরাধ করার সময় কেউ সেনাবাহিনীতে ছিলেন না ছিলেন ডিজিএফআই র্যাব এন টিএমসিতে তারপরে বিজিবিতে তাদের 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 প্রধান ছিল ষরাষ্ট্রমন্ত্রণে তো হাসিনাবানি যাওয়ার পরে তারা আবার ফেরত গেছেন সেনাবাহিনীতে এখন সেনাবাহিনী বলতেছে যেহেতু তারা সেনাকর্ম করতে সুতরাং তাদের সেনাই বিচার হওয়া উচিত